হ্যালো প্রিয় ভিউয়ার্স, তো চলে আসলাম উচ্চ মাধ্যমিকের কোশ্চেন পেপার নিয়ে। অর্থাৎ আগামীকাল ঠিক এই কোশ্চেনটি রিপিট কিন্তু হতে চলেছে, বা যে প্রশ্নগুলি এখানে রয়েছে সেই প্রশ্নগুলি কিন্তু কাল রিপিট হতে চলেছে। তো দেরি না করে সরাসরি দেখে নাও যে এই প্রশ্নগুলো তোমাদের পড়া হয়েছে কিনা, বা এই কোশ্চেনটিকে মিলিয়ে নাও, এবং প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুব সুন্দরভাবে মেলাবে। তো চলো বেশি দেরি না করে সরাসরি শুরু করি। ফার্স্ট এমসিকিউ কোশ্চেন। তো দেখতে পাচ্ছ তোমাদের ফার্স্ট কোশ্চেন কী রয়েছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। এবং এক নম্বরে রয়েছে কালো বিড়ালের লোম আনতে গেছে, তো কে উৎসব, ভজন চাকর, বড় বউ নাকি বড় পিসিমা? অবশ্যই উত্তরটা তোমরা নিজেরাই মিলিয়ে নেবে। নেক্সট, মৃত্যুঞ্জয়ের বাড়ির বাজার ও কেনাকাটা কে করে? নিখিল, টুনুর মা, তার বাবা মা ও ছোট ভাই, নাকি তার চাকর ও ছোট ভাই? তারপর একজন দাগি ডাকাত কে ছিল? নকরি নাপিত, নিবারণ বাগদি, ফজলুল শেখ নাকি করিম ফরাজি? এই উত্তরগুলো তোমরা নিজেই করো, কারণ আমি তোমাদেরকে উত্তরগুলো সলভ করাচ্ছি না, কারণ তোমরা পরীক্ষা কালকে দিতে যাবে, সেক্ষেত্রে ভালো করে মিলিয়ে নাও যে নিজেরাই এই প্রশ্নগুলো পেরে পাচ্ছ কি না। না পারলে স্ক্রিনশট মেরে সলভ করে নাও এখনই। নেক্সট, শীতকালে বৃষ্টির সঙ্গে বাতাস ঝড় হলে তাকে কি বলা হয়? ডাওর, পৌষে বাদলা, ফাঁপি নাকি শীত বৃষ্টি? পরে কোশ্চেন, ফজর কোন সময়ের নামাজ? ভোরের, দুপুরের, বিকেলের না রাতের? তো এটা সুবিধার জন্য বলে দিই, এটা হচ্ছে ভোরের হবে। নেক্সট, বহুরূপী তখন লাটে উঠবে, বহুরূপী একটি কি? বিদ্যালয়, দোকান, নাট্যগোষ্ঠী নাকি গ্রাম? অথবা হিসেবে অবশ্যই তোমরা জানো যে এটা কিন্তু বিভাব নাটক থেকে ছিল ভোরের কোশ্চেনটা, এবং তোমরা যে কোনো একটা কিন্তু পড়লে পাবে। তো এখান থেকে অথবা হিসেবে দেওয়া রয়েছে নানা রঙের দিন থেকে। আমি রোজ লুকিয়ে লুকিয়ে গ্রিন রুমে ঘুমাই, এখানে আমি কে? কালীনাথ, রজনী চাটুজ্জে, রামব্রিজ নাকি ভোলানাথ? নেক্সট, একের সাত, রজনীকান্ত বাবু রামব্রিজকে কত টাকা বকশিস দিয়েছিলেন? চার টাকা, তিন টাকা, দুই টাকা, এক টাকা। খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। অথবা হিসেবে রয়েছে বিভাব নাটক থেকে রাজা রতারোহণাম নাটয়তি, এর অর্থ কী? রাজ্য রথে আরোহণ করলেন, খ নম্বর অপশান রাজা রথ থেকে নামলেন, গ নম্বর অপশান রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন, ঘ নম্বর অপশান হচ্ছে রাজা রথে চড়ে যুদ্ধযাত্রা করলেন। অবশ্যই এটা সলভ করে নিতে পারো। নেক্সট, একের আট, the night is calling me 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 সংলাপটি কার লেখা? বায়রন, শেক্সপিয়ার, বার্নার্ড শ নাকি শেলি? অথবা বিষয় রয়েছে এক পা এক পা করে এগিয়ে চলছে, কিসের দিকে এগিয়ে চলছে? বাড়ির দিকে, উঠোনের দিকে, রাস্তার দিকে নাকি মৃত্যুর দিকে? এরপর একের নয়, সে কখনো করে না বঞ্চনা, এখানে সে কে? মাতা, পিতা, সত্য নাকি মিথ্যা? তো সঠিক কিন্তু আনসার হবে যাবে সত্য। তো যদি তোমাদের অ্যান্সারে অপশানে যদি দেওয়া থাকে যে কঠিন, তাহলে কিন্তু কঠিনটাই অ্যান্সার হবে, কিন্তু এখানে সত্য দেওয়া রয়েছে। নেক্সট, গাছের শরীরে কি থাকা দরকার? রসটুকু, পাতাটুকু, সবুজটুকু নাকি মূলটুকু? এটাও খুব সোজা কোশ্চেন। তারপরে কোশ্চেন, আমার ক্লান্তির উপরে ঝরুক বকুল ফুল, মহুয়া ফুল, পলাশ ফুল, শিউলি ফুল কোনটা অপশন হবে? নেক্সট একের বারো, চারিদিকে পেয়ারা ও নোনার গাছ কিসের মতো? গোধূলিমতির মেয়েটির মতো, মস্কা ফুলের পাপড়ির মতো, ভোরের রৌদ্রের মতো, নাকি টিয়ার পালকের মতো? নেক্সট বার্নার্ড সরি বিরাট আর্মাডা যখন ডুবলো তখন কে কেঁদেছিল? ফিলিপ, ফ্রেডরিক, নাবিক নাকি আলেকজান্ডার? অথবা হিসেবে রয়েছে গুরু নানক ঘুরতে ঘুরতে কোথায় এসে পৌঁছালেন? পাহাড়ের চূড়ায়, কান্ধারি পাহাড়ে, গুরুদ্বারে নাকি হাসান আবদালের জঙ্গলে? নেক্সট কোশ্চেন, মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, এই গানটির রচয়িতা কে? নজরুল ইসলাম, রজনীকান্ত সেন, রমাকান্ত সেন নাকি অতুল প্রসাদ সেন? নেক্সট কোশ্চেন, অবনীন্দ্রনাথ ঠাকুরের একটা বিখ্যাত ছবি কি? টুয়েলভ ইন স্কেচেস, হলকর্ষণ, শ্বেত অভিসারিকা নাকি উন্স? এটাও কিন্তু খুবই সোজা কোশ্চেন, তোমরা সবগুলোই পাবে। তাই আমাদের আমি তোমাদেরকে বারবার বলছি যে আমি কিন্তু তোমাদেরকে কোশ্চেনগুলো সলভ করিয়ে দিচ্ছি না, আমি জানি তোমাদের ইতিমধ্যেই এই কোশ্চেনগুলো পড়া হয়ে গেছে, যেগুলো পড়া নেই সেগুলো একটু খুব মিলিয়ে নাও, অথবা যদি না পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও যে কোনটা তোমরা অ্যান্সার পাচ্ছ না, আমি সেটা তোমাদেরকে কমেন্ট বক্সে উত্তর দিয়ে দেবো। নেক্সট দেখে ষোলো, প্রথম ভারতীয় হিসেবে সাঁতারে ইংলিশ চ্যানেল পার হন কে? মিহির রয়, আরতি সাহা, মিহির সেন নাকি বুলা চৌধুরী? পরে কোশ্চেন, বেঙ্গল কেমিক্যালস প্রতিষ্ঠা করেন কে? সত্যেন্দ্রনাথ বসু, জগদীশচন্দ্র বসু, প্রফুল্লচন্দ্র রায় নাকি মেঘনাদ সাহা? এরপরে কোশ্চেন, অভিধান বিজ্ঞানের পথিকৃৎ কে? ব্লুমফিল্ড, চমস্কি, স্যামুয়েল ওয়েসলি নাকি জাস্ক? এটা গেল কিন্তু এক দাগের কোশ্চেন। এবার এমসিকিউ টাইপের কোশ্চেনগুলো, এবার হচ্ছে দুই নম্বর দাগের কোশ্চেন, যেটা কিন্তু এসএ কিউ টাইপ, যেখানে তোমাদের একটু মোটামুটি লিখতে হবে অনধিক কুড়িটি শব্দের প্রশ্নগুলো উত্তর দিতে হবে, যে কোনো বারোটি। ওই পাঁচ ভাগে ভাত হয়, পাঁচটি ভাগ কী কী? খুবই সোজা কোশ্চেন, এটাও তোমাদের পাওয়ার কথা। টুনুর মা নিখিলকে সকাতরে কী অনুরোধ জানায়? এটাও খুবই ইজি কোশ্চেন। নেক্সট, বিশ্বভারতী কি পারমিশন দেবে? কিসের পারমিশন? অথবা এসে অবশ্যই থাকবে হচ্ছে না রঙের দিন থেকে, এই তো জীবনের সত্য কালীনাথ, সত্যটি কী? নেক্সট, একবার এক মারাঠি তামাশায় দেখেছিলাম, কে কি দেখেছিলেন? অথবা হিসেবে অবশ্যই রয়েছে একদিন ওকে দেখলাম, কাকে, একদিন ওকে বললাম, কাকে কি বলেছিলেন? নেক্সট কোশ্চেন, একটি তারা এখন আকাশে রয়েছে, তারাটিকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? এরপরে নেক্সট দুইয়ের ছয়, আমৃত্যু দুঃখের তপস্যা এই জীবন, কবি জীবনকে দুঃখের তপস্যা মনে করেছেন কেন? এটা অবশ্যই রুমরানে কুলে থেকে নেওয়া কোশ্চেন। পরে কোশ্চেন, বহুদিন শহরেই আছি, শহর থেকে বক্তা কী উপলব্ধি করেছেন? এটাও খুবই সোজা কোশ্চেন, আশা করি সবগুলোই তোমরা পাবে। তারপর সেই কবিতায় জাগে, কে কোন কবিতায় জাগে? পরে কোশ্চেন, জয়তরণে ঠাসা মহনীয় রোম, রোমকে জয়তরণে ঠাসা বলা হয়েছে কেন? অথবা হিসেবে থাকতে পারে এটাকে ভগবানের অভিপ্রায় বলেই মেনে নাও, কোন বিষয়কে? তারপর সঞ্জননী ব্যাকরণ কাকে বলে? রেজিস্টার কি? নেক্সট কোশ্চেন, রূপমূল কাকে বলে? উদাহরণ দাও। তো এই কয়েকটি কোশ্চেন এখান থেকে অ্যান্সার করতে হবে। এরপর আমরা চলে যাবো হচ্ছে, এখানে কিন্তু শর্ট কোশ্চেন শেষ, এবার হচ্ছে বড় প্রশ্ন। বড় প্রশ্ন কী রয়েছে? অনেক একশো পঞ্চাশ শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তোমরা অবশ্যই জানো যে তোমাদের গল্প থেকে দেওয়া থাকে এবং লিখতে হবে একটা। তো এখানে কী দেওয়া আছে? কতক্ষণ সে এই মারমুখী জনতাকে ঠেকিয়ে রাখতে পারতো কে জানে? এটা কিন্তু ভারতবর্ষের কোশ্চেন। এখানে সে বলতে কার কথা বলানো হয়েছে? জনতা মারমুখী হয়েছিল কেন? তো এটার থেকেও কিন্তু পরের কোশ্চেন আবার বেশি ইম্পর্টেন্ট, এই কোশ্চেনের সাথে যেটা মিলে যাবে সেটা হচ্ছে আসল বাধাটার খোঁজ করা হয় না আর উৎসবের আসল বাধা কী তা কেন খোঁজ করা হয় না।
চার দাগের কোশ্চেন কবিতা থেকে থাকবে, কবিতা থেকেও দুটো দেওয়া থাকবে, একটা লিখতে হবে। অনধিক একশো পঞ্চাশটি শব্দের মধ্যে যে কোনো একটা প্রশ্নের উত্তর দাও। এটা পাঁচ নম্বরই কোশ্চেন। এক নম্বর রয়েছে আমার দরকার শুধু গাছ দেখা, গাছ দেখে যাওয়া, কার উক্তি, বক্তার এরূপ মন্তব্যের কারণ কি লেখো। এটা যদি এটা হচ্ছে আমি দেখির লাইন, সুতরাং এই প্রশ্নটা খুবই সহজ। নেক্সট, ঘুমহীন তাদের চোখে হানা দেয়, কাদের কথা বলা হচ্ছে, তাদের চোখ ঘুমহীন কেন, ঘুমহীন তাদের চোখে কি হানা দেয়। এরপর পাঁচ নম্বর, পাঁচ নম্বর দাগে কোশ্চেন রয়েছে অনধিক একশো পঞ্চাশটি শব্দের মধ্যে যে কোনো একটি প্রশ্ন উত্তর দিতে হবে, দুটি নাটকের মধ্যে যে কোনো একটা, অর্থাৎ যারা যে নাটকটি পড়েছো সেখান থেকে তোমরা অ্যান্সার করবে। বিভাব থেকে দেওয়া রয়েছে আমার মনে হয় এর নাম দেওয়া উচিত অভাব নাটক, অভাব চরিত্র অভাবের চিত্র বিভাব নাটকে কীভাবে প্রকাশ পেয়েছে লেখো। অথবা এখানে রয়েছে পাশের দুই, প্রাক্তন অভিনেতা রজনী চাটুজ্যের প্রতিভার অপমৃত্যুর করুণ সংবাদ, কে কোথায় এই সংবাদ লিখে রেখেছিল, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এরপর ছয় নম্বর রয়েছে তোমরা জানো যে আন্তর্জাতিক গল্প এবং ভারতীয় কবিতা, সরি আন্তর্জাতিক কবিতা এবং ভারতীয় গল্প, এখানের মধ্যে কোনটা পড়তে হবে যেটা তোমরা আগেই ঠিক করে নিয়েছো। তো কেউ কবিতা পড়তে পারো, পড়তে জানে আমরা মজুর প্রশ্ন, এবং কেউ গল্পটা পড়তে পারো। তো গল্প থেকে প্রশ্ন দেওয়া রয়েছে তবু বিশ্বাস হলো না পাথরের চাঙ্গর কেউ থামাতেও পারে, কোন প্রসঙ্গে এমন উচ্চারণ, শেষ পর্যন্ত পাথরের চাঙড় থামানোর গল্পে বক্তার প্রত্যয় জন্মালো কীভাবে। নেক্সট, কে আবার গড়ে তুললো এতবার, এখানে কি গড়ে তোলার কথা বলা হয়েছে, এই প্রশ্নের মাধ্যমে কবি কি বলতে চেয়েছেন। এই যে একটি রয়েছে প্রত্যয় জানে আমরা মজুরের প্রশ্ন, যে কোনো প্রশ্ন পড়লে কিন্তু এটা অ্যান্সার লেখা যায়। এরপর সাত নম্বর দাগের কোশ্চেন আমার বাংলা থেকে, তোমরা জানো সুভাষ মুখোপাধ্যায়ের লেখা, তো এখান থেকে দুটো থাকবে, একটা লিখতে হবে। এক নম্বর সাতের একে কোশ্চেন দেওয়া রয়েছে কিন্তু হাতি বেগার আর চললো না, হাতি বেগার আইন কি তা আর চললো না কেন, তারপর তোমরাও হাত বাড়াও তাকে সাহায্য করো, বক্তা কোন প্রসঙ্গে কেন কথা বলেছেন, লেখকের এই বক্তব্যের তাৎপর্য লেখো। তো হাত বাড়াওটা যারা পড়ছে তারা কিন্তু খুব শীঘ্রই অ্যান্সার করতে পারবে এখান থেকে। এরপর আট নম্বর দাগে অবশ্যই রয়েছে এখানে ভাষা থেকে কোশ্চেন রয়েছে, তো ভাষা থেকে দুটো কোশ্চেন থাকে, একটা লিখতে হয়। গঠনগত দিক থেকে বাক্য কত প্রকার ও কী কী, যে কোনো এক প্রকারের উদাহরণসহ পরিচয় দাও। দুই নম্বর, ফলিত ভাষাবিজ্ঞানের বিভিন্ন শাখাগুলি উল্লেখ করে যে কোনো একটি শাখার আলোচনা করো। দুটোর মধ্যে যে কোনো একটা লিখতে হবে, অবশ্যই গঠনগত দিক থেকে বাক্য কত প্রকার, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এরপর নয় নম্বর দাগে কোশ্চেন রয়েছে অনধিক একশো পঞ্চাশটি শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর। তোমরা জানো যে তোমাদের আরেকটি যে বই রয়েছে শিল্প সাহিত্য সংস্কৃতি ইতিহাস, সেখানে শিল্প সাহিত্য সংস্কৃতি থেকে দেওয়া রয়েছে বাংলা গানের ইতিহাসে কাজী নজরুল ইসলামের অবদান সংক্ষেপে আলোচনা করো, বাংলা চিত্রকলায় নন্দলাল বসুর অবদান আলোচনা করো। এখানে তোমরা জানো চারটার মধ্যে তোমাদেরকে যে কোনো দুটো অ্যান্সার করতে হবে। ম্যাজিকের ইতিহাসে বাঙালির অবদান সম্পর্কে আলোচনা করো, অথবা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে ঋত্বিক ঘটকের অবদান সংক্ষেপে আলোচনা করো। তো এটা হলো তোমাদের মেন পাঁচ নম্বর কোশ্চেনের পার্ট। এবার হচ্ছে তোমাদের প্রবন্ধ রচনা। তো প্রবন্ধ রচনা থেকে তোমাদের তিনটে দেওয়া থেকে তোমরা যে কোনো সুবিধা মতন একটা করতে পারো। এখানে যেটা মানুষ মানচিত্র দেওয়া রয়েছে সেটা হচ্ছে বিশ্ব উষ্ণায়ন। তো বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে তোমাদের লিখতে হবে যে প্রভাবগুলো দেওয়া রয়েছে এই প্রভাব অনুযায়ী, পয়েন্টগুলো অনুযায়ী। নেক্সট এখানে বলছে নেক্সট কী রয়েছে, নেক্সট রয়েছে হচ্ছে প্রদত্ত অনুচ্ছেদটি বা প্রস্তাবনা বা ভূমিকা স্বরূপ গ্রহণ করে বিষয়ের গভীরে প্রকাশ প্রবেশ করে পরিণতি দানের মাধ্যমে একটি পূর্ণাঙ্গ প্রবন্ধ রচনা করতে হবে। এখান থেকে তোমাদের একটা পূর্ণাঙ্গ প্রতিবেদন কিন্তু রচনা করতে হবে পড়ে পড়ে।
এবং লাস্টে দেওয়া রয়েছে প্রদত্ত সূত্র তথ্য অবলম্বনে একটি প্রবন্ধ রচনা করো, যেটা হচ্ছে শিশু সাহিত্যিক সুকুমার রায়, তার জন্ম পরিচয় থেকে তোমরা ইতিমধ্যে হয়তো দেখে রেখেছো। তো সুকুমার রায় এটা যেমন দেখবে ঠিক একই রকমভাবে যেটা ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত, এটা তোমাদের জেনে রাখতে হয়, এবং এখান থেকে জীবনানন্দ দাশ, এই দুটো কিন্তু অবশ্যই এখান থেকে পড়ে রাখতে হবে। তো এই হচ্ছে কোশ্চেন। আশা করা যাচ্ছে যে কালকে যদি তোমার পরীক্ষা দিতে যাও, এখানে যে কোশ্চেনগুলো বলা হলো এগুলো কিন্তু তোমরা হুবহু কালকে পরীক্ষাতে কমন পাবে যারা ফুল ভিডিওটা দেখলে। তো যারা যেটা বললাম যে যে কোশ্চেনগুলো তোমরা পাবে না অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমি সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ ভিডিওটি ফুল দেখার জন্য।